ইউক্রেনের উপর লাগাতার হামলা চালিয়ে যাচ্ছে রাশিয়া। দুদেশের মধ্যে চলমান সংঘাতের মধ্যেই যেন আগুনে ঘি ঢাললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। উত্তেজনার মধ্যেই ইউক্রেনকে আবারও অস্ত্র পাঠানোর ঘোষণা দিলেন তিনি। ওয়াশিংটন থেকে বার্তা সংস্থা এএফপি থেকে এ তথ্য পাওয়া যায়। ট্রাম্প হোয়াইট হাউসের সাংবাদিকদের বলেন, আমাদের প্রাথমিকভাবে প্রতিরক্ষামূলক আরও অস্ত্র পাঠাতে হবে ইউক্রেনে। কিয়েভের উপর ক্রমাগত হামলা চলছে, সেখানে অনেক মানুষ মারা যাচ্ছে। এই অবস্থায় আমরা ইউক্রেনে আরও কিছু অস্ত্র পাঠাচ্ছি, এতে তারা নিজেদেরকে রক্ষা করতে সক্ষম হবে। ট্রাম্প অস্ত্র পাঠানোর বিষয়ে আরও বলেন, যুক্তরাষ্ট্র ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করবে ন্যাটোর মাধ্যমে। অস্ত্র প্রথমে ন্যাটোতে পাঠানো হবে, ন্যাটো সেই অস্ত্রের সম্পূর্ণ মূল্য পরিশোধ করবে, তারপর এগুলো ইউক্রেনকে দেবে। ট্রাম্প ইউক্রেনকে সরাসরি মার্কিন অস্ত্র পাঠাবেন প্রেসিডেন্সিয়াল ড্রডাউন অথরিটি ব্যবহার করে। এর মাধ্যমে প্রেসিডেন্টের নিজস্ব অস্ত্র মজুদ থেকে জরুরি ভিত্তিতে মিত্র দেশকে সহায়তা দেখানোর সুযোগ দেয়। জানা যায়, এই প্যাকেজের মূল্য হতে পারে প্রায় তিনশো মিলিয়ন ডলার এবং এতে থাকতে পারে প্রতিরক্ষামূলক প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র এবং আক্রমণাত্মক মাঝারি পাল্লার রকেট। এর আগে ট্রাম্প ইউক্রেনকে অর্থ ও অস্ত্র সহায়তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন, কিন্তু সাম্প্রতিক বক্তব্যে তিনি কিয়েভের প্রতি সমর্থন জানিয়েছেন এবং রাশিয়ার নেতৃত্বের উপর অসন্তোষ প্রকাশ করেছেন। ফাতেমা ফাতেহজান, Jugantor নিউজ।